আগামীর বড় সুপারস্টার বলতে গেলে হয় কি, অনেকের নামই চলে আসে। কারণ বাংলাদেশে এখন যেই দলটা মানে বিলং করছে, বাংলাদেশের দলের মধ্যে কিন্তু অনেকে কিন্তু ভালো করছে। আপনি হাতে গোনা কয়েকজনকে খারাপ বলতেই পারেন, বাট হয়তোবা ম্যাচুরিটির অভাব বা কমন সেন্সের অভাব, বারবার যেটা বলে থাকি আমি। তো সে জায়গায় বড় সুপারস্টার বলতে গেলে তো এক বাক্যে স্বীকার করবো মুস্তাফিজুর রহমানকে। বাংলাদেশের সে বোলিংয়ের দিক থেকে সে একজন আইডল বা আইকনিক হতেই পারে বা হবে, এবং তার পাশাপাশি তার তাসকিন আহমেদ রয়েছে, সেও সুপারস্টার বর্তমানে হচ্ছে বা হবে। এবং বিশ্বমানের প্লেয়ার বলতে গেলে আমাদের এখন বর্তমানে যারা আছে তাদের মধ্যে হচ্ছে নতুনদের মধ্যে যার কথা না বললেই নয়, আমাদের সাইফ হাসান। সে কিন্তু আমাদের আশার থেকেও বেশি কিছু করে দেখিয়েছে। অর্থাৎ আমরা তাকে যেভাবে চেয়েছিলাম তার থেকেও সে আমাদের বেশি দিয়ে দিয়েছে। কারণ আমরা তাকে ভেবেছিলাম কি সে ওয়ান ডাউনে নামবে বা টু ডাউনে নামবে, মানে ব্যাপারটা হচ্ছে আমরা 3 নম্বর বা 4 নম্বর পজিশনের জন্য একটা ভালো প্লেয়ার চাচ্ছিলাম। যেমন একটা সময় আশরাফুল কিন্তু নামতো 2 উইকেট পরে ভরসার জায়গা, তো সে জায়গায় আমরা সাইফ হাসানকে কিন্তু রেখেছিলাম। তো সেখানে তো সাইফ হাসান সে পারফেক্ট খেলে, কিন্তু ওপেনিংও যে সে এত দুর্দান্ত খেলবে এটা কিন্তু আমরা আসলে বুঝতে পারিনি। অর্থাৎ আমাদের কিন্তু সে আসার জায়গাটা আরও বাড়িয়ে দিয়েছে, ওপেনিংও কিন্তু সে একদম স্যুট হয়ে গিয়েছে। অর্থাৎ আপনি তাকে যেই পজিশনে খেলান না কেন আপনি তাকে সেট পাবেন, এবং সেই ভরসাটা সে দিয়েছে। এবং একই সঙ্গে সে বোলিংয়ে কিন্তু দুর্দান্ত, একই সঙ্গে ফিল্ডিংয়ে, অর্থাৎ একজন ওয়ার্ল্ড ক্লাস বলতে গেলে যার যার যেসব গুণ থাকা দরকার সাইফের মধ্যে সেই সবগুলো গুণই আছে, ব্যাটিং, বোলিং, ফিল্ডিং এবং আগামী অলরাউন্ডার। আমাদের সাকিব আল হাসান যেমন ছিল, হয়তো বা তাকে যদি আমরা পলিশ করতে পারি, তাকে যদি যত্ন করতে পারি, তাকে যদি আমরা একটু গ্রুমিংটা করতে পারি ভালোভাবে, তার প্র্যাকটিসটা যাতে সবসময় থাকে কন্টিনিউ, এবং তার যে স্ট্রাগলটা যদি সে সবসময় অব্যাহত রাখতে পারে, তাহলে বাংলাদেশের নেক্সট আইকনিক সুপারস্টার বা নেক্সট আমাদের ভবিষ্যৎ ফিউচার যাই বলেন না কেন, আমাদের মধ্যে আমি তাদের মধ্যে দেখতে পাচ্ছি সাইফ হাসানকেই দেখতে পাচ্ছি, এবং তার সঙ্গে আমাদের মুস্তাফিজুর রহমান অবভিয়াসলি আছে, তাসকিন আহমেদ আছে। এরা আশা করি সামনের দিনগুলো আরও ভালো করবে। তবে সাইফ হাসান আমাদের অলরাউন্ডার হিসেবে না নেক্সটে আসতে যাচ্ছে। তো মানে সাইফ হাসান হচ্ছে মানে সব কিছুর একসঙ্গে একটা মিশেল, হ্যাঁ, আপনি তার মধ্যে সবই পাচ্ছেন, টক ঝাল মিষ্টি সবই পাচ্ছেন। এবং বিশেষ করে এশিয়া কাপে সে তো আমাদের তাক লাগিয়ে দিয়েছে এবং আমরা খুব সারপ্রাইজ, মানে মানে সে মানে he can handle, মানে সব কিছু সে হ্যান্ডেল করে ফেলেছে নিজের মতো করে। শুধুমাত্র একটা যোগ্য সঙ্গী সে পায় নাই, তা না হলে ভারতের সঙ্গে জিততে পারতাম, তা না হলে আমরা পাকিস্তানের সাথে জিততে পারতাম, কিন্তু তার সঙ্গীর অভাব ছিল। অন্যরা সবাই কিন্তু লাফটেড শট খেলেছিল, সে কিন্তু খেয়াল করবেন সে লাফটেড শট খেললেও পরের বলে কিন্তু সে আবার একটা সিঙ্গেল নিয়ে সে কিন্তু আবার স্ট্রাইকে চলে আসছে, বা সে কিন্তু মানে একটা সিস্টেম বুঝে কিন্তু সে খেলেছে, মেন্টালিটি সে ঠান্ডা রেখে খেলেছে। অর্থাৎ এইটাই কিন্তু একটা খুব দরকার আমাদের খেলায়, যেটা অনেকে আমরা পারি না। তো সে জায়গায় আমরা দেখতে পাচ্ছি তার পরিসংখ্যান দেখি যে সে 7 ম্যাচে কিন্তু 226 রান করেছে এবং সর্বোচ্চ কিন্তু ভারতের সঙ্গে 55 রান করেছে, এবং কত বলে মাত্র 36 বলে, একদম ওয়ার্ল্ড ক্লাস খেলা। এবং তার মধ্যে 4টাই 6 ছিল, 3টা 4 ছিল।
একইভাবে পাকিস্তানের সঙ্গেও সে কিন্তু দুর্দান্ত ফাইট করেছে, ৪৫ বলে ৬১ রান করেছে, অর্ধেক খেলা সে নিজেই খেলে দিয়েছে এবং সেখানেও কিন্তু ৪টা ৬ ছিল। দুইটা ম্যাচে সে ৮টা ৬ মেরেছে। অর্থাৎ সবাই যখন আমরা লাফটেড শট খেলার জন্য প্র্যাকটিস করেছিলাম, কেউ কিন্তু ভালোভাবে লাফটেড শট খেলতে পারে নাই, একমাত্র সাইফ হাসান ছাড়া। এবং দুই ম্যাচে কিন্তু সে ৪টা বিগ শট মেরেছে, ৬ মেরেছে। অর্থাৎ একমাত্র এক্সিকিউট করেছে আমাদের কিন্তু সাইফ হাসান। সে কিন্তু লাফটেড শটে খেলার জন্য পারদর্শিতা সে দেখিয়েছে আমাদেরকে। তো সে জায়গায় তাকে তো যত্ন করা অবশ্যই আমাদের উচিত। যত্ন করলে তাকে যদি আরও প্র্যাকটিসে আরও বেশি মনোনিবেশ করানো যায় তাকে, অবশ্যই সে খুব স্ট্রাগল করে, সে খুব পরিশ্রমী একটা ছেলে, সে রাত দিন পরিশ্রম করে, তার সে নেটে সে কিন্তু মানে খেলাধুলা করে, প্র্যাকটিসটা করে এবং দেখা গেল যে সে সকালে খেলতেছে, আবার একটু রেস্ট নিল, রাতেও এসে সে আবার নেটে প্র্যাকটিস করতেছে। তো সবসময় আপনারা তাকে দেখবেন যে প্র্যাকটিসের মধ্যে সে কিন্তু আছে, অর্থাৎ সে কিন্তু পরিশ্রমী একটা ছেলে। সবচেয়ে বড় কথা আমি বারবার বলেছি, সাইফ হাসানের মধ্যে একটা পরিশ্রমের ব্যাপার আছে, সে চায় ভালো করার জন্য এবং সে চায় টিকে থাকার জন্য। আমি মনে করি সাইফ হাসানের ভবিষ্যৎটা অনেক অনেক উজ্জ্বল এবং আমরা মনে করি he can handle সবাইকে, মানে সে সুন্দর করে সে হ্যান্ডেল করতে পারবে।